ডিসক্লেমার, আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
শালারা সব গেছে কোথায়? শালারা আমার ভোটে দাঁড় করেছে। ভোটে জেতার পর ওদের কি করব? প্রথম প্রথম আমি দরদি হব, তারপর আমি দানব হব। ঘেঁচা, এই ঘেঁচা, শালা আমার বাঁচা, বাঁচা রে শালা বাঁচা।
শালা এটা চোর আড়াল হওয়া যায় না, যে চোর আছে ঘেঁচা ঘেঁচা, কেন ঘেঁচা বলা যায় না? শালা বালার নেতা হয়েছিল। এই যাচ্ছি দাঁড়া। ওদা তোমার এ কি অবস্থা হয়েছে?
ও ঘেঁচা, ঘেঁচা রে, তুই আইছিস? সকলা মিলে ভোটে দাঁড় করে দিলি, আর তোদের দেখা পাওয়া যায় না।
কি করতে হবে বোকাচোদা?
আরে ঘেঁচা, তুই এ কি বলতেছিস? ওরে বল বল বল, আমি এখন বোকাচোদা, আমি এখন সব জানিস। হাতি যখন গদে পড়ে আর চামচিকিরা লাথি মারে।
কে গদা পড়লো আর কে মাটিতে পড়লো দেখার টাইম নেই। কি করতে হয় বল দাদা।
এই দেখ, জনগণের একটা মিছিল করে আর আমার বাড়ি আসতে বল। একটু ঠান্ডা গ্লুকন-ডির জল দেবো, একটু বাতাস দেবো, কেন আমার জন্য খাটতেছে তো। আমি দরদি, আমি সমাজ সেবার জন্য লেগেছি তো। যা ওই জনগণের বলে আয় যে মিছিল করে দাদার বাড়ি চ।
ঠিক আছে দাদা, এত বড় মিল তোমার বাড়ি আনতেছি, এত বড়।
যা রে বোকাচোদা যা, ভোটে জেতার পর আমি বোকাচোদা না কারা বোকাচোদা ভালো করে ঢুইকে দেবো।
বলাইদা, ও বলাইদা, ও বলাইদা,
এই বোকাচোদা দেখা পাই না, ঘরে চাবি দেওয়া, সঙ্গে মধ্যে চেল্লাচ্ছিস।
বাংলা তো টেম্পার নিচ্ছিস কেন? গরমের সময় গাঁট জ্বলে আছে, এটা কথা বলে বলে এইছি।
আয় উপরে আয়, উপরে এসে বস। এই ঘেঁচা কি হয়েছে?
এই দেখ দাদা ভোটে দাঁড়িয়েছে, ওই তো কয়েকটা লোক নেই, আর দাদার বাড়ি আমি চিল্লে চিল্লে যাওয়া হবে।
আরে
আজকে বিকেলের দিক যাওয়া হবে, যাস তাহলে, আমি চলে যাচ্ছি।
দাদা তোমার আমরা ভুলছি না, ভুলবো না,
ভুলছি না ভুলবো না,
দরদি দাদা তোমার আমরা ভুলছি না, ভুলবো না, হাজার হাজার ভোটে আমরা তোমার জেতাচ্ছি, জেতাবো, দাদা তোমার পাশে আছি।
ভুলছি না ভুলবো না, জিতাচ্ছি জিতাবো,
দাদা ও দাদা, কত বড় মিল না আমরা আসছি দেখো।
ও ঘেঁচা ঘেঁচা, এত বড় এত বড় মিছিল আসতেছে, আহা কি আনন্দ, কি আনন্দ।
হ্যাঁ এত বড়।
দাদা তোমার ভুলছি না,
ভুলছি না ভুলবো না,
দাদা বলেছিলাম না, দাদা বলেছিলাম না, কত বড় মিছিল দাদা, কত বড় মিছিল দাদা।
সত্যি ঘেঁচা, ওরে বাবা কি লোক জোগাড় করেছিস। উফ, এসো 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 এসো।
দরদি দাদা জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
আরে ঘেঁচা, তুমিও দাঁড়িয়ে আছো কেন? যাও যাও, ওদের কাছে গিয়ে বসো, আমি একটু সেবা করবো তো তোমাদের।
দরদি দাদা জিন্দাবাদ, দরদি দাদা জিন্দাবাদ,
জিন্দাবাদ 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 জিন্দাবাদ। দেখ দেখ দাদা আমাদের জন্য কি সেবা করছে, একেই বলে দরদি নেতা। দাদা তুমি জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
সেবা কি দেখলি খোকারা? আরো সেবা এখন আমার অনেক বাকি আছে।
দাদা তোমার জিতাচ্ছি, দাদা তোমার জিতাচ্ছি।
জেতাচ্ছি জেতাবো, জেতাচ্ছি জেতাবো।
আরে শান্ত হও, শান্ত হও গাড়ির বাচ্চারা, শান্ত হও। একটা কথা বলি তোমরা শোনো, আমি হচ্ছে তোমাদের নেতা, তাহলে ভোটের দিন ঠিকঠাক আমাকে ভোটটা দিয়ে কিন্তু বিপুল ভোটে আমাকে জয়যুক্ত করবেন। আর আমি ঠিক টাইম পেলে
দাদা ঠিক আছে, ভোটে আমরা তোমার জেতাবো। চলো সবাই।
চলো চলো। দাদা জিতে গেছি, দাদা জিতে গেছি, দাদা জিতে গেছি, দাদা জিতে গেছি, দাদা জিতে গেছি।
এই জিতেছি তো।
দাদা জিতে গেছি, দাদা জিতে গেছি।
দাদা জিতে গেছি, দাদা জিতে গেছি।
এই বোকাচোদারা, জিতেছি বাল ছেঁড়া গেছে, বাড়ি যাবি না ওই বোকাচোদার মতন হবি?
বলাই আগে পালা রে।
শালা বোকাচোদারকে ভাগিয়ে দিয়েছি, শালা জিতে গেছি, এবার একলা খাবো। মা, শালাদেরকে মায়ের ভোগে পাঠিয়ে দিয়েছি।